আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা কেদিন দেখতে পাচ্ছি যে জামায়াত মানে জামায়াত বাংলাদেশ জামায়াত ইসলামে তারা এখন রাজনীতির মাঠটাকে বেশ গরম করে রেখেছে গরমটা কীভাবে তারা পাঁচ দফা দাবিতে একটা বড় সড়ো আন্দোলনে যাচ্ছে এবং তারা বলেছে যে এগারো তারিখে তারা ঢাকা শহরে একটা মহাসমাবেশ করবে এই দাবির চূড়ান্ত দাবি আদায়ের জন্য এবং এগারো তারিখের মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় বা দাবি মানা না হয় তাহলে ঢাকা শহরের ভিন্ন চিত্র হবে এ ধরনের একটা আমি হুমকি বলবো এই ধরনের একটা হুমকি দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল আর জামাতের যে নায়েবে আমির তার কথাটা খুব ইন্টারেস্টিং উনি দেন বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করেন তিনি বলেছেন যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে তিনি আঙুল বাঁকা করবেন তবে ঘি আমাদের লাগবেই আমি হুবহু এর পড়ছি কিন্তু সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন নো হাংকি পাংকি জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই এই হলো সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যিনি জামায়াত ইসলামের নাইবা আমির ওনার বক্তব্য এখন আমি তাহের সাহেবের বক্তব্য নিয়ে আগে আলোচনা করি আমি তাহের সাহেবের বক্তব্যে কয়েকটা মানে শব্দ আমার খুব মানে মনে ধরেছে আর কি যেমন একটা কি একটা হলো আঙুল বাঁকা করবেন উনি মানে এটা বলতে কি বোঝাচ্ছেন বুঝতে চাই আর দুই নম্বর হলো ওনাদের ঘি লাগবেই এই ঘি জিনিসটাই কি মানে এই সবই তো প্রতীকী অর্থে আমি প্রতীকগুলি নিয়ে আলোচনা করতে যাচ্ছি আর তিন নম্বর হলো যে নো হাংকি পাঙ্কি মানে হাঙ্কি পাঙ্কি শব্দটা কি এটা আমি একটু বুঝতে চাই আমরা ছোটবেলায় দেখেছিলাম যে আমি অনেক সময় বলতাম ফান করে বলতাম বন্ধু বান্ধবের কাছে বলতাম যে নো হাংকি পাঙ্কি হাঙ্কি পাঙ্খি চলবে না এবং হাংকি পাঙ্কি মানে কি সেটা না বুঝেই বলতাম এই হাঙ্কি পাঙ্কি শব্দটার সঠিক অর্থ বোঝার জন্য আমি একটু গুগলে আশ্রয় নিয়েছি যে দেখার চেষ্টা করছি আসলে হাঙ্গিপাঙ্কি বলতে কী বোঝায় এখানে আমি যা পেয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি একদম সিরিয়াস বিষয় না জাস্ট একটু শেয়ার করার জন্য আর কি হাঙ্কিপাঙ্কে বলা হয়েছে ইংরেজি যদি বলি সেখানে বলা হয়েছে হাঙ্গি পাঙ্কে ইজ অ্যান ইনফর্মাল টার্ম উইথ এ ডুয়েল মিনিং ইট ক্যান রেফার টু আইদার সেক্সুয়াল অ্যাক্টিভিটি অফ অ্যান ইনলিসিট অর ইমপ্রোপার অডিজনের শ্যডি অর কোয়েশ্চিনেবল বিহেভিয়ার মোটামুটি একটা ধারণা আপনার পেয়েছেন আমি নিজেরা এটাকে বঙ্গনবাদ করতে চাই না আমি বরং গুগলে বাংলায় কী পেয়েছি সেটাও আমি একটু পড়ে বাংলায় বলা হচ্ছে হাঙ্গি শব্দের বাংলা অর্থ হলো ভোজবাজি গুপ্ত কৌশল অথবা দুষ্টু বা সন্দেহজনক আচরণ এটি সাধারণত এমন আচরণকে বোঝায় যা অনৈতিক বা সন্দেহজনক তবে মারাত্মকভাবে গুরুতর নয় এটি বিশেষত যৌন বা আইনগতভাবে প্রশ্নবিদ্ধ আচরণের ক্ষেত্রে ব্যবহৃত হয় তো আমরা হাঙ্গি ভাঙ্গির একটা মিনিং পেলাম এবং এটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটাও পেলাম কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যেটা ব্যবহৃত হয় এটা এখনো পাইনি কোথাও আমি নিজেও আরেকটু ঘাটাঘাটি করেছি ওগুলো আপনাদেরকে শুনিয়ে ক্লান্ত করতে চাই না তো রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহৃত হয় না কিন্তু আমাদের তাহের সাহেব যখন রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার শুরু করেছেন উনি তো বড় নেতা অনেক কিন্তু হতে পারে আর ঘি জিনিসটা কি ভাই আপনি কোন ঘি তুলবেন আমি এটা বুঝতে পারছি না ঘি তে ধরনের তেল লাগতো না এটা তেলের চেয়ে বেশি পিচ্ছিল কিন্তু এই জন্য আঙুলের সোজা আঙুল উঠতে চায় না আঙুল বাকে একটু উঠে তো ঘিটা কোথায় কোথায় ঘি দেখছেন আর তারপরে কথা হলো আপনি যে আঙুল বাঁকা করবেন এই বাঁকা করলে পরে কার কী সমস্যা হবে মানে আমি আমরা একটু আতঙ্কিত হই আমরা যারা সাধারণ মানুষ আমরা তো কোনো সরকার টরকার না কোনো রাজনৈতিক দলও না আমরা সাধারণ মানুষ বুঝতে চাই যে জামাত আসলে কোন দিকে যেতে চাচ্ছে তারা রাজনীতির আগে কোন দিকে নিতে চাচ্ছে গোলাম পরোয়ার তো বলেছেন যে এগারো তারিখের মধ্যে যদি পাঁচ দফা দাবি না মানা হয় তাহলে ঢাকার অন্য চিত্র হয়ে যাবে ঢাকার চিত্র উনি চেঞ্জ করে দেবেন মানেটা কি ভাই ঢাকার চিত্র মানে কি ঢাকার চিত্র মানে ঢাকার যারা জনগণ তাদের যে জীবনযাপন এটাই তো ঢাকার চিত্র তাদের যে অবস্থান সেটাকে আপনি পাঠাবেন কেন আপনি কে ভাই আপনি ঢাকার চিত্র পাঠানোর কে আপনি একটা পলিটিক্যাল পার্টি ঠিক আছে থাকেন আপনি আপনার লোকজনকে নিয়ে কোনো সমস্যা নাই মিটিং করবেন মিটিং করেন কিন্তু ঢাকার চিত্র পাল্টাতে যাচ্ছেন এই অধিকারটা আপনাকে কে দিয়েছে আপনারা এখনো ক্ষমতায় যান নাই যদি ক্ষমতায় আপনি যান তবুও আপনি এই অধিকার নেই ভাই মানুষকে ভয় দেখায় না মানুষকে এ পর্যন্ত গত কিছুদিনে আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি গত কিছুদিনে কিন্তু জামাতের গ্রহণযোগ্যতা জনপ্রিয়তা একটু বেড়েছে এই জিনিসটা আমার ধারণা সাধারণ মানুষের চেয়ে জামাতের নেতারা বেশি মনে হয় একটু বাড়িয়ে বাড়িয়ে অনুভব করছেন এবং বাড়িয়ে অনুভব করছেন বলে কথাবার্তারা কোনো ব্যালেন্স থাকতেছে না আপনাদের এই যে ঢাকা চিত্র পাল্টিয়ে দেওয়ার যে হুমকিটা এটা তো লাগাম ছাড়া কথা ভাই আমরা তো এই জামাত চাই না দেখেন জামাতের কিন্তু একটা ভীতিকর চেহারা আমরা আগে দেখেছি সেখান থেকে আপনারা কিন্তু অনেক সাধনা করে অনেক লাথিগুতা খেয়ে অনেকভাবে নানাভাবে কর্ণার্ড হওয়ার পর আপনারা কিন্তু একটা জায়গায় এসে পৌঁছেছেন নিজেদের ধৈর্য নিজেদের রুচিশীলতা এগুলোর মাধ্যমে আবার কি আগের জায়গায় ফিরতে চান হুমকি দিচ্ছেন কেন আপনারা আদায় করেন আপনার কাকে হুমকি দিচ্ছেন সরকারকে হুমকি দিচ্ছেন তো সরকারের সঙ্গে আপনাদের ভালো সম্পর্ক আপনারা সরকারের সঙ্গে আমেরিকায় যাচ্ছেন একই প্লেনে বিশ ঘন্টা ভ্রমণ করতেছেন আপনারা তো আপনাদের তো লোক সরকারের সঙ্গে আপনার কি সম্পর্ক এটা তো আমরা জানি অনেক এমনও বলে যে সরকার আপনি চালাচ্ছেন তো সেখানে এই সমস্ত হুমকি আপনারা কাকে শোনাচ্ছেন ভাই এই সমস্ত নাটক করেন না ভাই প্লিজ নাটকের আমাদের আপনার কি দাবি আমি আমি আপনাদের এই দাবিগুলি একটু বলি আপনাদের সঙ্গে আটটা দল আছে এই দলগুলিও একটু বলি লোকজন কি জানুক কোন আটটা দল নিয়ে আপনার লড়াই করছেন আপনাদের সঙ্গে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মসতিষ বাংলাদেশ খেলাফত মসতিষ বাংলাদেশ নিজামী ইসলাম পার্টি বাংলাদেশ খেলাফত আন্দোলন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এই পার্টিগুলো নিয়ে আপনার আন্দোলন করছেন আপনাদের দাবিগুলো কি আমি পাঁচটা দাবি সম্পর্কে জনগণকে একটা ধারণা দেওয়ার জন্য মনে হয় বলা দরকার এক নম্বর দাবি হলো এক নম্বর আসলে দুটো দাবি এক নম্বর হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের উপর চলতি মাসের মধ্যে গণভোট আয়োজন করা এক নম্বর দাবি দুই নম্বর দাবি হল জাতীয় সংসদ নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করা তিন নম্বর হলো অবাধ সুষ্ঠু গ্রহযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড করা চার নম্বর হলো ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সকল আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান করা চার নম্বর হল স্বৈরাচারের দোষর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা এই পাঁচটা দাবি আপনারা চাচ্ছেন দাবি পূরণ না হলে দুনিয়া উল্টা পাল্টা করে দেবেন আপনারা আমি একটা দাবি খেলা আছো বাকি ওই নিয়ে পড়ালোচনা করা একদিন মূল যে দাবি আপনাদের এখন এই মুহূর্তে যেটা মূল দাবি যেগুলো জাতীয় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে আদেশটা কে জারি করবে যখন কোনো জাতীয় সংসদ না থাকবে আদেশ মানে এক ধরনের আইন আদেশটা কে জারি করবে যখন জাতীয় সংসদ না থাকবে তখন কোনো আদেশ জারি করে এভাবে যায় না যায় কিভাবে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ জারি করে এতদিনে গত কয়েক মাসে যত আইন হয়েছে সব আসলে অধ্যাদেশের মাধ্যমে হয়েছে এই যে ইয়ে আপনার যত আইন হয়েছে এখানে সব কিন্তু অধ্যাদেশ রাষ্ট্রপতির অধ্যাদেশ এগুলো এবং এগুলো আগামীতে যখন কোনো একটা সংসদ আসবে সেই সংসদেই আইন অধ্যাদেশকে আইনে পরিণত করা হবে যদি ওই সংসদ অনুমতি দেয় ওই সংসদ অনুমোদন না করে সব যে কোনো আইন হয়েছে মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার করেছে সব আইন বাতিল হয়ে যাবে এটাই নিয়ম আপনারা কি চাচ্ছেন আপনি তো রাষ্ট্রপতির অধ্যাদেশে যান না আপনারা যাচ্ছেন যে এই সরকার প্রধান ডক্টর ইউনুস সে আইনটা জারি করবে তা আইন জারি করার কোনো অধিকারই নাই আইনের অ কখন যারা বুঝেন তারাও জানেন এই উপদেষ্টা পরিষদের কোনোরকম আইন জারি করা আইন তৈরি করা আইন জারি করার কোনো ধরনের একটিয়ার নাই তারা সেটা পারেই না তারা তো উপদেষ্টা উপদেষ্টা মানে কি বুঝেন উপদেষ্টা মানে হলো ওনারা কাউকে কাউকে উপদেশ দেবেন কাকে উপদেশ দেবেন ওনারা রাষ্ট্রপতিকে উপদেশ দেবেন এবং ওনারা এইভাবেই শপথ নিয়েছেন যখন ওনারা শপথ দিয়েছেন তখন ওনাদেরকে কিন্তু আসলে উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছে রাষ্ট্রপতি জিনিসটা মাথায় রাখুন ভাই আইন তো মানতে হবে আপনাকে আপনি বলেন কোনো আইন মানি নাম যেটা বলবো ওইটি আইন তাহলে এক কথা সেটা তো আপনি করেন নাই এই গণভ্যত্থানের পর যদি আপনারা সংবিধানকে স্থগিত করে দিতেন যদি আপনারা সংবিধানকে বাতিল করে দিতেন যেটা সাধারণত সামরিক শাসকরা করে জিয়াউর করেছিলেন এরশাদ করেছিলেন ক্ষমতা নেওয়ার পরে সংবিধান স্থগিত করে দিয়েছিলেন তখন আপনি যা বলবেন সেটা মার্শাল প্রক্লিমেশন হিসেবে থাকলো পরবর্তী সময়ে সংসদ এটাকে রেক্টিফাই করা হতো কিন্তু আপনারা তো তা করেন নাই আপনারা একটা সাংবিধানিক সরকার যদি আপনি একটা সাংবিধানিক সরকার হন তাহলে এই সরকার প্রধানের কোনো একটারই নাই কোনো আদেশ জারি করার তাহলে কীভাবে আপনি দাবি করেন দেখুন টোটালি একটা অন্যায় দাবি এই দাবি পুরো না হলে আপনি ঢাকা শহর চল করে দেবেন কেন রে ভাই আপনাদের লেখাপড়া করা লোক আইনটা বুঝান আমি যে প্রশ্নগুলি করছি আমি জানি যদি জামাতের কেউ দেখেন প্লিজ আমাকে এটা জানান আপনার আপনারা আমার এখানে কমেন্টও লিখতে পারেন আমি ওই কমেন্টের পরে আলোচনা করব কোনো সমস্যা নেই আমি এটা নিয়ে অনেক আইন বিষয়ক আলাপ করছি তারা বলছে এগুলি কি হচ্ছে এগুলো তো পরে কিছু টিকবে না দিন তো এখানে শেষ না আরও তো দিন আসবে সেই দিন দেখে রেগুলার গভর্নমেন্ট আসবে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক একটা গণতান্ত্রিক গভর্নমেন্ট আসুক আসবে তো তারা তো এগুলো আলোচনা করবে এগুলো কিচ্ছু টিকবে না তো এত সহজ আপনাদের প্রাথমিক যে ভোটটা এমনকি আমি এটাও বলি ভোটটা খেলো না আপনারা যখন এই জুলাই ঘোষণাপত্র পড়েছেন এই সংসদ ভবনের সামনে সেখানেও আপনারা উল্লেখ করেছেন যে এই সরকার একটা সাংবিধানিক সরকার যদি এটা সাংবিধানিক সরকার হিসেবে আপনারা নিজেরা দাবি করেন তাহলে সেই সরকারের পক্ষে তো সংবিধানের বাইরে যাওয়া সম্ভব না যদি সংবিধানের বাইরে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনাদের যে দ্বিতীয় দাবিটা গণভোট আয়োজন করতে হবে নভেম্বরের মধ্যে সেটাই বা কেমন হবে কারণ সংবিধানে তো গণভোট নাই এই সংবিধানে কোথাও গণভোট নাই তাহলে আপনি কিভাবে গণভোট করবেন দেখুন এগুলো আমি এক ধরনের আলোচনা করলাম কিন্তু তার চেয়ে বড় কথা হলো ধরলাম যে না সময়ের প্রয়োজনে করতে হবে তো আপনি করবেন গণভোট করে থেকে নিয়ম আছে গণভোট করতে হয় কখন সারা দুনিয়ার গণভোট দেখেন সারা দুনিয়ায় গণভোট হয় যে পার্লামেন্টে কোনো একটা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তের পক্ষে তখন তারা পার্লামেন্টে সবাই ভাবে আমরা তোমরা একটা সিদ্ধান্ত নিলাম এই সিদ্ধান্তটা কি জনগণ মানবে জনগণের সঙ্গে এই চিন্তার সঙ্গে সিদ্ধান্ত মিলে ওকে আমরা এই সিদ্ধান্তটাকে জনগণের কাছে তুলে দিই জনগণ বলবে হ্যাঁ অথবা না এই জন্য গণভোট কিন্তু সংসদের কোনো খবর নাই আপনি আগে গণভোট করবেন করে সেই গণভোটের ভিত্তিতে আপনি তারপরে জুলাই সমত পাশ করবেন এবং তারপরে নির্বাচন করবেন এটা হল কিছু এটা তো কোনোভাবে আপনি খাওয়াইতে পারবেন না রে ভাই তারপর আরও অনেক ঝামেলা তো রয়ে গেছে সেটা রয়েটা গেছে কি সাধারণত গণভোট হয়ে একটা প্রশ্নকে কেন্দ্র করে এটা সিঙ্গেল কোয়েশ্চেন কারণ আপনি দেশের এখানে আটচল্লিশ টাকা পর্যন্ত এটা কেমন করে হবে আপনি আপার আমি প্রধান বলি যেমন আপনি আপার হাউস বলছেন উচ্চ কক্ষ এবং উচ্চকক্ষে আপনি পেয়ার পদ্ধতি চাচ্ছেন বিএনপি বলছে তারা উচ্চকক্ষ চায় তো সেখানে পেয়ার পদ্ধতি চায় না এই যদি হয় ধরেন আমি ভোট দিলাম আমি নিজেও পেয়ার পদ্ধতি চাই আমি বিএনপি সমর্থন করি না একটা আপনাদের সমর্থন করি তা আমি উচ্চকক্ষ চাই এবং সেটা পেয়ার পদ্ধতিতেও কেন চাই তা আমি হাঁ দিলাম উচ্চকক্ষ এবং পিয়ার পদ্ধতি বিএনপির একজন কর্মী সে বিএনপির দল যা চায় সেটি চায় সে উচ্চকক্ষ চায় কিন্তু পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ চায় না সেও হা দিল তার হার আমার হা কে এক হলো ভাই তোমাদের এটা নিয়ে আরেক ঝামেলা বাঁধবে কাজেই যেগুলোর উপর আপনার আপত্তি আছে বিএনপির সেগুলোতে হা না তো হবে না এই বিষয়টা কেন আপনারা বুঝতেছেন না এবং কেন এটা নিয়ে আপনারা হইচই করছেন আমি এটা ক্লিয়ার না আমি মনে করি যে জামাত ইসলামকে নিয়মতান্ত্রিক দল সব দলই নিয়মতান্ত্রিক হয়ে এটি আমি চাই এই যে আপনারা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসেন আলাপ আলোচনা করেন রাজপথ গরম ভাই আর দেখতে চাই না দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি রাজপথ গরম করবেন ঢাকা শহরে চেহারা পাল্টে দেবেন আঙুল বাঁকা করবেন তারপরে হাঙ্কি ভাংকি বন্ধ করবেন আপনাদের পুরো বক্তব্য তো আমার কাছে হাঙ্কি পাঙ্কি বলা হচ্ছে এখন আপনারা তো রাজনীতি করছেন না হাংকি করছেন এটা তো আমরা চাই না ভাই আপনাদের কাছ থেকে প্রিয় দর্শক আমি জানি না আমাদের এই কথাগুলো শুনবেন কিনা আমাদের একটাই আতঙ্ক আমরা চাই নির্বাচন হোক নির্বাচিত জনগণ যাকে চাই সেই দল ক্ষমতায় আসুক এবং তারা এসে দেশটাকে চালাক কিন্তু আমরা চাই না যে এরকম কোন হুমকি পাল্টা হুমকি চলুক প্রিয় দর্শক